আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর কক্সবাজার নয়, এখন ঢাকাতেই পাচ্ছেন coral fish barbecue, tilapia fish, tuna fish, আরও পমফ্রেট, অনেক রকমের ফিশ বারবিকিউ। কীভাবে ফিশ ম্যারিনেট করছি আমরা অনেক হাইজেনিক পদ্ধতিতে জিনিসটা মেকিং করছি, অনেক সুস্বাদু ফিশ বারবিকিউ। সাথে তো আপনার যারা ফার্মের মুরগি খেতে চান না তাদের জন্য সোনালী মুরগির চিকেন টিক্কা তো আছেই, সাথে আবার ফার্মের বারবিকিউ আছে। আপনারা যে যেটা চয়েস সেটাই খেতে পারবেন, প্রত্যেকের চয়েস অনুযায়ী প্রত্যেকটা ফুড বানানো হচ্ছে। ইনশাল্লাহ আপনারা চলে আসুন আমাদের রেস্টুরেন্টে। আপনারা আসলেই প্রত্যেকটা খাবার এক একটা ফ্লেভার, এক একটা টেস্ট, যা আপনারা মুখে দিলেই বুঝতে পারবেন। এখানে অনেক রকমের কাবাব আছে যা দেশি বিদেশি বিভিন্ন ফ্লেভারে আপনার তৈরি করা। আমাদের রেস্টুরেন্টে আসেন, এসেই দেখেন। আর আমি তো শেফ ফরিদ পাটোয়ারি, লাইভ দেখতেছেন আমাকে। আমি নিজের হাতেই সম্পূর্ণ ম্যারিনেট, প্রোটেকশন সব কিছু আমি নিজে করি এখানে। আর বিশেষ করে যারা আমাকে চিনেন বা তারা আমার খাবারের সম্বন্ধে আইডিয়া আছে, এটা আপনারা খুব ভালো করেই জানেন। এই যে কয়লার আগুনে চকচক করে হচ্ছে বারবিকিউগুলো। আর সাথে বাম পাশে যেটা কাঁচা দেখতেছেন এটা চিকেন টিক্কা ছিল। আর এই আমি লাইভ কুকিং করতেছি। আমাদের রেস্টুরেন্টে চলে আসুন, বা আপনারা চাইলে আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য লাইভ বারবিকিউ করার জন্য অর্ডার করতে পারেন বা যোগাযোগ করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কথা বলতে পারেন যে কোনো বিষয়ে। রেস্টুরেন্টের সব বিষয়ে ইনশাল্লাহ সাপোর্টিং করা হয় বা কথা বলেন, আসেন দেখেন আমাদের ফুডগুলো। যে কোনো অফিসিয়াল প্রোগ্রাম বা যে কোনো বার্থডে অনুষ্ঠান বা যে কোনো ধরনের আয়োজন, আমাদের এখানে আপনি বারবিকিউ, কাবাব, ফিশ, সাথে Arabic food with Chinese item, Thai item, everyday all item পাবেন, সবগুলোই ফুড পাচ্ছেন। আর বিশেষ করে আমাদের প্লেসটা তো অসাধারণ একটা প্লেস, যেটা ধানমন্ডির মতন একটা জায়গায় এত সুন্দর একটা প্লেস, মেইন রোডের সামনে সামনে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। আপনারা চলে আসুন। আর এই ঠান্ডা বৃষ্টি মৌসুমে তো কাবাবের কোনো তুলনাই হয় না, যা অসাধারণ। আপনারা এই বৃষ্টি ভেজা স্বাদ নিতে চলে আসুন আমাদের বারবিকিউ, কাবাব, চাইনিজ, এবং সাথে আপনি অনেক রকমের কারি পাবেন, যেমন চিকেন জালফ্রিজি, বিফ আচারি, চিকেন আচারি, আফগানি কারি, ব্রেন মাসালা, অসাধারণ ব্রেন মাসালা যেটা বোনা গ্রেভি সিস্টেমে হয়, যা আপনারা খেলেই বুঝতে পারবেন। আসলে চলে আসুন, এই আমাদের ভিতরের সার্ভিসের লোকজন। আর এই তো ফিশটা কাটিং হচ্ছে প্রথমে, ফিশটা তো ম্যারিনেটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ফিশ যখন কাটিং করতেছে বা একদম লাইভ। চলে আসুন লাইভ বারবিকিউ খেতে হলে আমার হাতের, আমার সাথে সরাসরি দেখাও হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, গল্প হয়ে গেল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এটা আমার স্পেশাল দই বড়া, আর এটা হচ্ছে টোনা ফিশের বারবিকিউ ছিল।